সবাইকে নমস্কার। হ্যাঁ, পাঞ্চ লাইফস্টাইলে সবাই প্রথমেই যেটা আমি বলবো, প্লিজ ধৈর্য ধরে ভিডিওটা শেষ অবধি দেখবেন, তারপরে কমেন্ট করবেন। এটা আমি প্রথমেই বলে রাখলাম। আর একটা কথা বলবো, যেরকম আপনারা যে কোনো সিরিয়াল বলুন, যে কোনো সিনেমা বলুন, না দেখে আপনারা একটা রিভিউ দেন না যে সিনেমাটা কেমন হয়েছে। আর তার থেকে বড় কথা, যখন কিছু খান, খাওয়ার পরে কিন্তু আমরা রিভিউ দিই। তো যে কোনো কিছুর পরে যে কোনো একটা কমেন্ট করতে হয়। তো দয়া করে আশা করব যে আপনারা আমার ভিডিওটা শেষ অবধি দেখে তারপরে কমেন্ট করবেন। হ্যাঁ, আমি অবশ্যই ওই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি। কালকে যেটা হয়েছে, যথারীতি দেখছি যে প্রীতম ভীষণভাবে রুলস মানে অনেক কিছু মেনে চলছে, ভালো ভালো কথা বলছে, আগের মতো ফর্মে যদি ও ফিরে আসে তাহলে তো নো ডাউট অবশ্যই ভালো জিনিস, আর আসবে না সেটা আমরা আশা করব না প্রথমত। তা আমি যেটা বলতে এসেছি, কালকে কিছু মানুষ ভীষণভাবে উস্কাচ্ছিল, মানে আমি বুঝতে পারি না। আমি প্রীতমকেও কিছু কথা বলতে চাই এ লাইভের মধ্যে। যদি আরেকটা কথা ভীষণভাবে ইম্পর্টেন্ট, যারা প্রীতমের শুভাকাঙ্ক্ষী, যারা প্রীতমের খুব কাছের, মানে যারা দূরের কাছের সবাইকে আমি ভিউয়ার্সদের কাছে একটাই আবেদন করব, ভিডিওটা একটু প্রীতমের কাছে যদি একটু শেয়ার করা যায়। তো আমি মানে ওর হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই সেই আছে, কিন্তু আমি এগুলো পছন্দ করি না পার্সোনালি মানুষকে কন্ট্যাক্ট করা, অ্যাকচুয়ালি এগুলো আমার ভালো লাগে না। তো যাই হোক, যে টপিকটা নিয়ে আজকে কথা বলতে এসেছি অবশ্যই শেষ করি আগে। কালকে একটা তপন কাকু একটা লাইভ করেছে, লাইভ করেছে ভালো কথা, লাইভ করেছে। শুনুন, একটা মানুষ খারাপ থাকে ভালো হয়। আমি যারা ব্যাড কমেন্টস করেন, যারা বাজে বাজে কমেন্ট করছেন, মানে ওনাদেরকে, যারা এত সুন্দর রিভিউ পাস করছেন বা তাদেরকে ডিসিশান দিচ্ছেন, প্লিজ দেবেন না, প্লিজ দেবেন না এইভাবে। শুনুন, কালকে তপন কাকু যে লাইভটা করেছে, এই যে বললো যে উনি বারবার বলছিলেন, কথাটা কিন্তু সত্যি কথা, পাস্ট is past. অবশ্যই ওনার কালকের লাইভটা দুর্দান্ত লাইভ, যেটা ঠিক সেইভাবে কথা বলুন, দুর্দান্ত লাইভ আপনার মানে তোমরা সবাই দেখেছো, আমরা ভীষণভাবে খুশি হয়েছি ভিডিও লাইভটা দেখে। অ্যাজ এ ফাদার ওনার যে চাওয়া, দুখানা চাওয়া, সেই চাওয়ার মধ্যে কোনো রকম কিন্তু মানে ডাউট নেই। আমি আমি বলছি, আমিও তো একটা মেয়ে বউ, সেই জায়গা থেকে কিন্তু তপন কাকুর ভিডিওর মধ্যে দুটো ওনার চাওয়া, সেটা চাওয়ার মধ্যে কোনো রকম পলিটিক্স নেই, কোনো কিছু নেই, একটা বাবার বক্তব্য এটা। আজকে আপনি আমার বাবাদের, আমি কারোর ঘরে বিয়ে করে চলে গেলাম, যে কোনো বাবা মায়ের তো ইনসিকিওর ফিল হতে পারে, দুদিন পরে আমার জামাই আমার মেয়েটাকে ছেড়ে দিতে পারে, যে কোনো কিছু খুশি করতে পারে। এক মিনিট, আমার মাইক আসছে, একটু কথা বলছি। চতুর্দিকে ভোট, ভোটের কুচকাওয়াজ তো হবেই। তো যে টপিকটা বলছিলাম, কালকের তপন কাকুর ভিডিওটা সবথেকে বেস্ট ভিডিও ছিল, এটা আমার মনে হয়। তো সে একবারও কিন্তু লোকে যেমন উস্কাচ্ছে, লোকে যেমন বলছে স্টেপ ফাদার স্টেপ ফাদার, ওনার মুখে কিন্তু একবারও নেই যেটা আমার সৎ মেয়ে, আমার এটা কর্তব্য বা কিছু, ওনার মুখে যখন নেই, আপনারা এত কিছু মানুষকে বলছি যারা এরকম উস্কাচ্ছেন, সৎ বাবা, ওর বাবা না, এটা সেটা অনেক কিছু বলছেন, তারপরে যেটা হয়েছে মেন কথা হচ্ছে যে পাঠা বলেছে একটা কমেন্ট যেটা নিয়ে ভীষণ তোলপাড়। বা প্রীতম তোমাকে একটা কথা বলি, তুমি যে কমেন্ট সেকশানটা নিয়ে মানে লাইভে চলে এলে বা ভিডিও করেছো, আমি তোমাকে একটা কথা বলতে চাই, তুমি আবার সেই ভুলটাই করলে, তুমি আবার সেই ভুলটা করলে যেটা তোমার করা একদম উচিত হয়নি। তুমি যদি বলো যে কী ভুল করেছি, সেটা হচ্ছে যে একান্ত এটা আবার ব্যক্তিগত, আমি বলবো পাঠা বলেছে, এবার ওপেন মিডিয়াতে উনি লাইক করেছে, তোমার মাথায় একবার বুদ্ধি বা একবার বোঝাও যে ছিল, কমেন্টটা ছিল যে এই যে পাঠাকে এবার রেজিস্ট্রি করতে হবে, মেবি এটাও তো হতে পারে যে রেজিস্ট্রির কথাটা শুনেই হয়তো উনি লাইক দিয়েছেন। আর যে এসে বলছে যে না উনি, কেউ বললো, একজন বললো যে কমেন্টটা ডিলিট করে দিয়েছে, তুমি ভালো, আবার একজন এসে বলছে না কমেন্ট ডিলিট করেনি। বুঝতে পেরেছো? তা তুমি যখন সত্যিটা জানো না, আগে শেষ অবধি তোমাকে দেখতে হবে তো যে উনি কি করছেন। এই যে বলেছিলাম যে তোমাদের তো ফোনে কথা হয়, তুমি তোমার বাবা যখন এটা, ওর বাবা যখন এটা বলেছে বা লাইক করেছে, তখন তোমার উচিত ছিল রিমিকে দিয়ে তার বাবাকে ফোন করানো যে তোমার বাবা এটা লাইক কেন করলো, আমাকে এই যে সবার মাঝখানে যে পাঠাটা বললো, পাঠার পরিপ্রেক্ষিতে উনি লাইভ লাভ রিয়াক্ট, তো উনি ওখানে ক্লিয়ার করে দিত। আমার তো মনে হয় যে উনি এটাই বলেছে যে পাঠাকে রেজিস্ট্রি করতে হবে, রেজিস্ট্রি কথাটা শুনেই হয়তো লাভ রিয়াক্ট দিয়েছে। কিন্তু তোমার কিন্তু ভিডিওর মধ্যে তোমাকে কোনো রকম অসম্মান করেনি, তোমাকে কোনো রকম ছোট করেনি, কিন্তু বাবা হিসেবে যে কথাটা বলেছে যে তোমার ভিডিও ডিলিট করতে হবে, দুটো অপশান রেখেছে, ভিডিও ডিলিট করতে হবে, আদারওয়াইজ একটা আর একটা হচ্ছে সরি আর একটা হচ্ছে তোমার রেজিস্ট্রি করতে হবে। আবার অনেকে উস্কাচ্ছ যে এটা ওদের প্রি প্ল্যান। আরে তোমাদের বলে বুঝি না, তোমরা এরকম কেন উঠে পড়ে লেগেছো বলো তো? কিছু আমি মানে controversy চ্যানেলও আছে আর কিছু মানুষ ভিউয়ার্স আছে যারা বিচ্ছিরিভাবে অসভ্যের মতো মানুষকে উত্তক্ত করো, মানে কোনো নেগেটিভ কিছু ঘটলে তাকে পজিটিভভাবে বুঝিয়ে তার সম্পর্কটাকে জোড়ার চেষ্টা করতে হয়। আরে একটা মেয়ে শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে, দিনের পর দিন আছে, তার বাবা যদি ভাবে, কেননা প্রীতম সত্যি কথা বলতে কি দিশানির সাথে রিমি চলে যাবার পরে যে কাজটা করেছে সেটার পরিপ্রেক্ষিতে কোনো বাবা মায়ের কি মনে হবার কথা নয় যে একটা কোর্ট ম্যারেজ থাকলে তাহলে কি হবে, দুজনের একটা ভয় থাকবে, সেটা রিমিরও থাকবে প্রীতমেরও থাকবে। তো এটা কেন তোমরা বুঝতে পারছো না? আর কেন ভুলভ্রান্তি কাউকে বোঝাচ্ছ? এটা প্ল্যান চলছে, আবার বিপদে পড়বি, তুই ওকে ঘরে তুলিস না, তুই ওকে মানিস না, এটা কি চলছে? আর প্রীতমকে বলো, প্রীতম প্লিজ, এই কিছু কিছু মানুষ চাইছে তোমরা controversy টা চালিয়ে যাও, তো তাদের একটা খাদ্য ব্যাপার, আর তার থেকে বড় কথা তোমাদের উস্কালে তোমাদের এই যে কালকে হট করে তোমার সব থেকে বড় ভুল হয়েছে, তুমি রিমিকে দিয়ে ফোন করাতে পারতে।
ভিড় কমেন্ট সেকশনটা উনি ডিলিট করে দিয়েছে। তার মানে এটাই বোঝা যাচ্ছে যে উনি কিন্তু তোমাকে পাঠা বলেনি। ভালো মাথায় রেখো, পাঠা জামাইকে উনি বলবে কেন? যে জামাইকে দুটো কথা বলতে এসেছে, নতুন করে আবার সংসার করতে বলছে, তা বাবা হয়ে যদি তার এক্সকে ভুলে যেতে বলে, তোমার জামাইয়ের এক্সকে, তাহলে সে কোনো ভুল করেনি। একটু বোঝার চেষ্টা করো। তুমি তোমার মায়ের সাথে ডিসকাস করো তো এই ব্যাপারটা নিয়ে। আমি তোমাকে এটাই বললাম, তোমাকে ছোট ভাইয়ের মতো একটা দায়িত্ব দিলাম, সেটা হচ্ছে তুমি তোমার মায়ের সাথে ডিসকাস করো। এই কথা তো দুটো, একটা যে কোনো মানুষ কথা বলে, কথার কিন্তু দুটো মিনিংস আছে। তো একটা তুমি নেগেটিভটা নিচ্ছ, পজিটিভটা কেন নিচ্ছ না? তোমার ওর বাবা তোমাকে পাঠা বলেনি, এটা বোঝার চেষ্টা করো। আমি কারোর হয়ে তরফদারি করি না, যে যখন যেটা করে সেটা কিন্তু বলি। তো কালকেও দেখলে তোমার কথাগুলো আমার এত ভালো লেগেছে, মন ছুঁয়ে গেছে, তোমাকে ভিডিও করেছি। তাই আমি বারবার রিকোয়েস্ট করছি, কোনো কিছু হলে ফোন করে জিজ্ঞেস করো, ফোন করে জিজ্ঞেস করে তারপর সেটা ক্লিয়ার করো। বরঞ্চ যে ভিউয়ার্সগুলো নোংরা খেলায় খেলছে, নোংরা খেলা মেতেছে, তাদেরকে উল্টোপাল্টা করে দাও, উল্টোপাল্টা বলে দাও যে তোমরা এর মধ্যে থাকবে না। তুমি আমাকে পাঠা বলো কেন? সেটা আমাদের শ্বশুর আর জামাইয়ের ব্যাপার, আমাদের ফ্যামিলির ম্যাটার, তোমাদের বলার কে রাইট দিয়েছে? তুমি আবার এসে ভিডিও করলে, আবার এটা নিয়ে আবার controversy হয়ে গেল। তো প্লিজ এটা করো না। কিছু মানুষ চাইছে না যে তুমি আবার ফিরে যাও, রিমির সাথে থাকো, এটা বোঝার চেষ্টা করতে হবে। যে কোনো একটা ডিসিশান মন থেকে একদিকে নিয়ে নাও, একদিকে চলে এসো। এইভাবে দোটানাভাবে কোনোভাবে সংসার করা যায় না। যে কোনো একটা ডিসিশন, আর ফিউচার নিয়ে ভাবো। এত controversy করতে গিয়ে ইন ফিউচার তোমাদের লাইফে এমন একটা বিপদ আসবে, হয়তো তোমাদের ফিজিক্যাল কথা বলছি না, আমি কোনো আইনের কথাতে যাচ্ছি না, আমি শুধু একটাই কথা বলবো, এও হতে পারে মেবি তোমাদের ইন ফিউচার একটা বাচ্চা হবে। যখন বাচ্চারা তোমাদের ভিডিওগুলো দেখবে, তোমরা কি ভিডিও দেখাবে তাদেরকে যে এরকম হতো, মানে এক মাস দু মাস তিন মাস অন্তর অন্তর বছর বছর আমরা এই করতাম সেই করতাম, এটা এগুলো ভাবার চেষ্টা করো প্লিজ। মানুষ যে কোনো কাজ করে তার ফিউচার কথা ভেবে, তাই না? আমাদের সংসারে, সবার সংসারে বলেছি, যারা যারা তোমাকে টিপনি কাটছে তাদের সবাইকে একটু জিজ্ঞেস করো যে তাদের ঘরে অশান্তি কি হয় না। আমাকে অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছে, একটা মেয়ে তো ইভেন বলেছে আমাকে, আমি সেটা নিয়ে ভিডিও করব, যে এত বড় একটা ছেলে, যার ছেলে কিনা মাধ্যমিক দেবে, তার শ্বশুরবাড়ির লোক এমন মানে পরীক্ষার সময় এমনভাবে তার ওপর অত্যাচার করছে যেন তার ছেলের রেজাল্টটা খারাপ হয়, কিন্তু সে কিন্তু মাটি কামড়িয়ে পড়ে আছে, যুদ্ধ করছে। তো অনেক ব্যাপার থাকে, অনেক অনেক রকমের সমস্যা সমা মানে সমস্যা থাকে, সেগুলো সমাধান করার দায়িত্ব পারিবারিকভাবে আমাদের। আরে আমাদের কেন বলবো, আমি কারোর দোষ দিচ্ছি না, আমার নিজের কথাই বলি। আমরা কি কোনো কষ্টে নেই? আমাদের কোনো কি দুঃখ নেই? আমাদের কোনো কি বাড়িতে ঝামেলা হয় না? আমরা কতবার ক্যামেরার সামনে আসি। আর সত্যি কথা বলতে কি, শ্বশুর শাশুড়িকে মানে মায়ের মতো করে ভাবো, বাবার মতো করে ভাবো। আমি বাবা মা করে ভাবতে বলছি না, এটা ভাবলেই কিন্তু অশান্তি। কারণ হচ্ছে আরেকটা কথা আমি ভীষণভাবে বলতে চাই, শ্বশুর শাশুড়ি শ্বশুর শাশুড়ির মতো থাক, বৌমা জামাই বা বৌমা জামাইয়ের মতো থাক, যখনই এটা না ওই ছেলে মেয়ের মতো সম্পর্ক করতে যায় কেউ, তখন কি হয়, তখন মেয়েটা যখন শাশুড়ির ঘাটতি পড়ে যায় তখন মেয়েটা ভাবে ভাই আমার মা তো এরকম করতো না, আবার নিজে মা বলে, আবার মায়ের মায়ের উল্টোটা করছে, কারণ মায়ের সাথে তখন তো মিল পায় না, তখন হয়ে যায় ঝামেলা। জামাইয়ের ক্ষেত্রে ওটা সেম ওরকমই হয় যে আমাকে ছেলে ছেলে মানে আবার দেখো কিছু একটা কথা হয়তো হয়ে গেল, ছেলে মেয়েকে যেভাবে বলা যায় আর ছেলে মেয়েরা নিজের সন্তান যেভাবে সেটা একসেপ্ট করে আর নিজের বাবা মা যেভাবে একসেপ্ট করে, সেটা পৃথিবীর কোনো শক্তি কোনোভাবে একসেপ্ট করতে পারে না ঈশ্বর আর বাবা মা ছাড়া। এটা তোমরা কান খুলে শুনে রাখো। প্রীতম যতই অন্যায় করুক তার বাবা মায়ের কাছে সে হচ্ছে উপযুক্ত ছেলে, রিমি যতই অন্যায় করুক বাবা মায়ের কাছে উপযুক্ত ছেলে। এটা প্রত্যেক, এটা রিমি প্রীতম নয়, এটা প্রত্যেকের ঘটনা। বাবা মায়ের যত রকমের তেজ রাগ অন্যায় একটা সন্তান মেনে নেয়, একটা মেয়ের বা একটা সন্তানের যে কোনো অন্যায় তার বাবা মা মেনে নেয়, শ্বশুর শাশুড়ি এসব ফালতু। তাই যে কোনো রিলেশন সেই জায়গায় রিলেশনটা বজায় রেখে সেইভাবে এগিয়ে যাওয়া মনে হয় রেসপেক্টের সাথে এগিয়ে যাওয়াই মনে হয় শ্রেয়। একমত হলে অবশ্যই সবাই কমেন্ট করো, আর প্লিজ যারা শুভাকাঙ্ক্ষী আছো তাদেরকে একটাই বলবো একটু শেয়ার করে দিও, ঠিক আছে? আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দিও। যদি আমাকে আমার কথাগুলো তোমাদের মনে হয় যে সঠিক বলছি তবে পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও। আর একটা কথা বলো, নোটিফিকেশানের জন্য বেল আইকনটা প্রেস করে রেখো। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কেউ জানাতে ভুলো না। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণে সবাই টাটা, ভালো থেকো।